দেখুন কলকাতাতে ইতিমধ্যেই প্রতিদিন বাড়ি হেরে পড়ছে মেয়র বলছে যারা ফ্ল্যাট কিনেছে তাদের দায় এটা অসভ্যের মতো কথা না ফ্ল্যাটটা যখন বানানো হচ্ছে জলা জমি বোঝানো হচ্ছে তখন সরকার নিশ্চুপ যখন বেআইনিভাবে নির্মাণ হচ্ছে নিশ্চুপ পারমিশন দিচ্ছে টাকা নিচ্ছে তোলাবাজি হচ্ছে কাঠমাড়ি হচ্ছে আর দায় হচ্ছে লোকগুলোর এটা কোনো হয় পুনর্বাসন ছাড়া বাড়ি ভেঙে দেওয়া উচিত নয় করা যাবে না যে মানুষগুলো সর্বস্ব দিয়ে ওই বাড়ি কিনেছে সরকারের অনুমোদিত কি কর্পোরেশনের স্যাংশান কর্পোরেশন সেখানে বাকি পরিষেবা দিয়েছে তারপর সেই মানুষগুলো রাস্তার জলে ভেসে যাবে এ কোথা হতে পারে না তাদের পুনর্বাসন জরুরি সরকারকে তার ব্যবস্থা করতে হবে আমি শুধু মনে করিয়ে দিই গোবিন্দপুর রেল লাইন মানুষের বাস রেলের এক্সটেনশনের জন্য করতে হবে পশ্চিমবাংলা সরকার জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী নোনাডাঙ্গায় তাদেরকে ঘর করে পুনর্বাসনের ব্যবস্থা করেছিল তৃণমূল যেন মনে রাখে সরস্বতী চন্দ্রিষ্ট হয়েছে কুম্ভ মেলায় প্রতিদিন বিপর্যয় ঘটছে অনেকগুলো আগুন লেগেছে আগুনের ঘটনা তখন ওরা বললো পদবিষ্ট হয়েছে এক জায়গাতে এখন দেখা যাচ্ছে পদবিষ্ট হয়ে মারা গেছে তিন জায়গায় এবং পরের দিন আবার আগুন লাগলো কত লোক মারা গেছে তথ্য কেন গোপন করছে কেন পোস্টমর্টেম ছাড়া বাংলায় বডি পাঠিয়ে দিয়েছে কেন ডেথ সার্টিফিকেট ছাড়া বডি পাঠিয়ে দিয়েছে ডেথ সার্টিফিকেট দিলাম না মানে দায় স্বীকার করলাম না কিন্তু তথ্য লোপাটের মতন কাণ্ড কোনো সন্দেহ নেই সে ব্যাপারে আমি আবারও বলছি যোগীর পদত্যাগ করা জরুরি না হলে মোদি অমিত শাহ রুচি যোগীকে খারিজ করা না হলে মানুষের উত্তর দেবে মানুষের আবেগকে ব্যবহার করে রাজনীতি এবং ক্ষমতা এবং পয়সা তার জন্য এতগুলো মানুষের প্রাণ বলি গেল কোথায় উত্তরপ্রদেশ দেখুন উত্তরপ্রদেশে কিন্তু ভয়াবহ কাণ্ড ঘটেছে চল্লিশ কোটি মানুষ আসবে বলে বাজার গরম করেছে রাজনীতির লাভ করার জন্য আর ব্যবসা করার জন্য কোনো ব্যবস্থা মনে নেই কজন মানুষ মারা গেছেন সত্যটা কি স্পষ্ট হলো প্রথমে অস্বীকার করলেন দশ পনেরো এখন তিরিশ আমি বলছি একশোর চাইতে অনেক বেশি এই ফিগারটাকে হয়তো পশ্চিমবাংলা ইতিমধ্যে দুই এক দুই তিন করে ছয় এবং কেন পোস্টমর্টেম করা হচ্ছে না কেন ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না যাতে সংখ্যাটাকে অস্বীকার করা যায় গোপন করা যায় এখন শোনা যাচ্ছে জেসিবি দিয়ে মাটির তলায় বডি ঢুকিয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল যেমন তথ্য গোপন করে বিজেপি গোটা দেশে কুম্ভ মেলা স্পষ্ট হয়ে গেল তথ্য লোপাট করছে বহু মানুষ মারা গেছেন অব্যবস্থা যোগীর বিরুদ্ধে